দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন, নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। এবার প্রথম পরিচ্ছেদের সপ্তম এবং শেষ অংশ। পূর্ণ মাস্টার জোর করে বিবাহ ও শ্রীরামকৃষ্ণ। পূর্ণর কথা ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, পূর্ণকে আরেকবার দেখলে আমার ব্যাকুলতা একটু কম পড়বে। কি চতুর, আমার উপর খুব টান। সে বলে আমারও বুক কেমন করে আপনাকে দেখবার জন্য। মাস্টারের প্রতি, তোমার স্কুল থেকে ওকে ছাড়িয়ে নিয়েছে, তাতে তোমার কি কিছু ক্ষতি হবে? মাস্টার, যদি তারা বিদ্যাসাগর বলেন তোমার জন্য ওকে স্কুল থেকে ছাড়িয়ে নিলে, তাহলে আমার জবাব দেবার পথ আছে। শ্রীরামকৃষ্ণ, কি বলবে? মাস্টার, এই কথা বলবো, সাধু সঙ্গে ঈশ্বর চিন্তা হয়, সে আর মন্দ কাজ নয়। আর আপনারা যে বই পড়াতে দিয়েছেন তাতেই আছে ঈশ্বরকে প্রাণের সহিত ভালোবাসবে। ঠাকুর হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কাপ্তানের বাড়িতে ছোট নরেনকে ডাকলুম, বললাম তোর বাড়িটা কোথায়, চল যাই। সে বললে আসুন, কিন্তু ভয়ে ভয়ে চলতে লাগলো, সঙ্গে পাছে বাপ জানতে পারে। সকলের হাস্য। অখিলবাবুর প্রতিবেশীকে, হ্যাঁ গা, তুমি অনেক ভালো, অনেক কাল আসো নাই, তুমি অনেক দিন আসো নাই, সাত আট মাস হবে। প্রতিবেশী, আজ্ঞা এক বৎসর হবে। শ্রীরামকৃষ্ণ, তোমার সঙ্গে আরেকটি আসতেন? প্রতিবেশী, আজ্ঞা হ্যাঁ, নীলমণিবাবু। শ্রীরামকৃষ্ণ, তিনি কেন আসেন না? একবার তাকে আসতে বলো, তার সঙ্গে দেখা করিয়ে দিও। প্রতিবেশী সঙ্গী বালক দৃষ্টে, এই ছেলেটি কে? প্রতিবেশী, এই ছেলেটি বাড়ি আসামে। শ্রীরামকৃষ্ণ, আসাম কোথা, কোন দিকে? দ্বিজ আশুর কথা বলিতেছেন, আশুর বাবা তার বিবাহ দেবেন, আশুর ইচ্ছা নাই। শ্রীরামকৃষ্ণ, দেখো দেখো দেখো, তার ইচ্ছা নাই, জোর করে বিবাহ দিচ্ছে। ঠাকুর একটি ভক্তকে জ্যেষ্ঠ ভ্রাতাকে ভক্তি করতে বলিতেছেন, জ্যেষ্ঠ ভাই পিতা সম, খুব মানবি। জয় ঠাকুর।